হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই যে একটুখানি রেডি হয়েছি, আজকে ডাক্তার দেখাতে যাব ঝাড়গ্রাম, তার জন্য রেডি হয়েছি। তো পুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এ দেখো বাড়ির থেকে বের হয়ে যাচ্ছি। তো এখানে বাইরে দেখো আমাদের মারুতিটা এ ভাইটা চালায়, তো ভাইটা চলে এসেছে আমরাকে নিয়ে যাবে বলে। তো আমি এখানে ভিডিও করতেছিলাম, তার জন্য ওরা দেখে হাসতেছিল, তার জন্য আমিও হাসতেছিলাম। আর এ দেখো মা আসছে, আমার সাথে যাচ্ছে ডাক্তার ঘর। আর এ দেখো আমার চুনুমা হচ্ছে বসেছে মাঝে, তো আমি সাইডে বসেছি জানলার সাইডে। তো জানলার সাইডে আমি বসি, প্রতিবারেই আমি ডাক্তার ঘর গেলে জানলার সাইডেই বসে করে যাই। জানালার সাইডে বসলে আমার গ্যাস গাড়িয়ে সহ্য হয়নি, আমার বমি হয়ে যায়, তার জন্য আমি জানলার পাশেই বসি। আর এ দেখো ডাক্তার ঘরে পৌঁছে গিয়েছি। তো এখানে আমার মা এসেছে, আমার বৌদি আর আমার দাদা সবাই এসেছে, ওরাও ডাক্তার দেখাতে এসেছে এখানে। তো সবার সাথে দেখা হলো। আজ আমি খুবই খুশি যে আজ আমার মায়ের সাথে দেখা হলো, আমার দাদার সাথে, আমার বৌদির সাথে। আর এ দেখো চুনু মায়ের জন্য কিছু খেলনা নিয়েছি, গাড়ি আর হেলিকপ্টার এ সকল নেওয়া হয়েছে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ডাক্তার ছবি করতে দিয়েছে, তো ওটাই জিজ্ঞাসা করার জন্য যাচ্ছি। তো যে কত কি লাগবে ওটা সমস্ত কিছু জিজ্ঞাসা করে যাব। ডাক্তার ঘরের কাজ সেরে নিয়েছি, এবার আমরা গাড়ি চেপে গিয়েছি। তো আমরা কিছু ফল দোকানে ফল কিনে নেব, তার জন্য আমরা ফল দোকান যাচ্ছি। তো আমার দাদারাকে ওখানে ছেড়ে দেব স্টেশনের কাছে, তারপর আমরা ফল কিনে বাড়ি চলে যাব। যখন আমি ফাঁকা পাচ্ছি তখন একটু ভিডিও করে নিচ্ছি। তো এখানে দেখো আমি ফল কেনার জন্য এখানে গাড়ি থেকে নেমেছি। তো এখানে কিছু ফল নিয়ে নেব, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। কেনার সময় তা তোমাদের দেখাতে পারবো নি, বাচ্চা নিয়ে আছি, তারপর হাতে বেগ আছে, তার জন্য। তো বন্ধুরা আমাদের যা যা কেনাকাটা ছিল কেনাকাটা হয়ে গিয়েছে। আর মিষ্টি দোকানে মিষ্টি খেয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো সব কিছু কিনে এবার বাড়ি যাচ্ছি। আর আমার মেয়ে বসে বসে ললিপপ খাচ্ছে। তো এখানে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা ডিয়ার পার্কের এখানটা আমরা পার হচ্ছি গাড়ি থেকে।
তো এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গিয়েছি। তো বাড়ি এসে একটু বসছি, গ্যাস গাড়িতে আসলাম তো কেমন লাগলো তার জন্য। তারপর হচ্ছে কিছুক্ষণ বসে তারপর এ দেখো দুপুরে খাবার খাবো বলে দেখো ভাত নিয়েছি, তরকারি নিয়েছি। তো নিরামিষ আজকে রান্না হয়েছে বাড়িতে। তারপর খাওয়ার পর কিছুক্ষণ আরাম করে তারপরে দেখো বাইর ঝাঁট দিতেছিলাম আমি। তো এখানে বাচ্চাগুলো ছিল, তো এখানে সোনিয়া ছিল, তো ওকে বললাম আমি যে আমার একটু ক্যামেরাটা ধরে দাও না, তখন ও ধরে দিতেছিল। আর এ পাশ দিকে ভোলে বাবা আসছে, তোমাদের দেখাবো। তো সেদিনে শিব চতুর্দশী ছিল, যেদিনে আমি ডাক্তার দেখাতে বাজার যাই, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ঝাঁট পাট করে দিয়ে বোতলে জল ভরে নিয়েছি। তারপর হচ্ছে হাত মুখ ধুয়ে রুমে চলে এসেছি, চিরুনি করে নিচ্ছি। চিরুনি করার পর মুখে কিছু মেখে একটু রেডি হয়ে আর জমিন দিকে হাঁটতে যাব। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো জমিনে এসে বসেছি, বাড়ির কাছেই আমাদের জমিন। তো ছোলা ডাল নিয়েছিলাম, ছোলা ডাল খেয়ে নিয়ে তারপরে দেখো জমিনের দিকে হাঁটছি একটু। তো বিকেলবেলা প্রতিদিন একটু হাঁটি জমিনের দিকে। আর আমার মেয়ে আর আমার ছেলেও পাশ দিকে খেলছে। তো এই দেখো বন্ধুরা, ধান গাছগুলো বড় হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে জমিনগুলো। তো আমার মোবাইলে অতটা ক্যামেরাটা ক্লিয়ার দেখা যায়নি, তার জন্য একটু একটু কেমন দেখা যাচ্ছে। তো এই দেখো আমার মেয়ে আর ছেলে দুজনে খেলছে মিলে। তো আমি এখানে বসেছিলাম, ও আমাদের আমার কাছে এসলো, এসে করে দেখো আমার কাছে খেলছে দুজন। তো এই দেখো আমি একটুখানি ওদের ভিডিও করে নিচ্ছি। তো দুজন দাঁড়িয়েছে। তো আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর হচ্ছে রাত্রের খাবার করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে শিব চতুর্দশী, তার জন্য আজ হচ্ছে লুচি বানিয়েছি। এই দেখো লুচি হচ্ছে আর ছোলার ডাল।
কিছুগুলো বানানো হয়ে গিয়েছে আর কিছুগুলো বানাতে আছে। আর হচ্ছে ছোলার ডালটা আমি প্রেসার কুকারে দিয়েছি যাতে জলদি সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর কিছুটা বেলে নিচ্ছি, তারপরে কিছুটা সেঁকে নিচ্ছি, এরকমভাবে আমি লুচিগুলো বানাচ্ছি। তো আমাদের বাড়িতে সেরকম কেউ নেই, তার জন্য কম করে করছি। আমি, মা, বাবা আর বোন আর আমাদের দুটো ছেলে মেয়ে। তো এগুলোই বাড়িতে, তার জন্য কম করে করছি, বেশি করিনি। বেশি করলে তো বাসি হয়ে যাবে না। তো যতগুলোই করছি সবার হয়ে যাবে। তো আমি দেখো রুমে খাবার এনেছি, তো কিছুগুলো খেয়ে নিয়েছি আর একটু বাকি আছে। তো আমার মেয়ে আগে খেয়ে নিয়েছে, তখন আবার ওকে দিতেছিলাম, ও খাবে না বলল। তো খুব সুন্দর হয়েছে খাবারটা। তো আমি খেয়ে করে দেখলাম যে না, ভালোই হয়েছে। আমার মেয়েকে দিচ্ছি, দেখো খাবে না বলছে, ও আগে খেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় করছি না। তো তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যদিন নতুন ভিডিও নিয়ে চলে এসবো। টাটা।